পাশেই অনেক বড় পুকুর, প্লাস চারিদিকে সবুজ শ্যামল গাছপালা, তার মাঝে পুকুরের সাইড থেকে যে বিল্ডিংগুলো আমি এখান থেকে শো করতেছি বা বিল্ডিংগুলো আমি দেখছি, মালয়েশিয়ার twin tower, KL tower, Merdeka tower, সব কিছু মিলাইয়া অসাধারণ একটা ভিউ এখানে। আপনারা মালয়েশিয়া থেকে এখনও যারা এই তৃতীয় অংশাতে আসেন নাই, তারা বিশাল বড় একটা পার্টিসিপেট, বিশাল বড় একটা মিস করেছেন ঘোরার জন্য। দেখেন পিছনে দেখেন অলরেডি ম্যাগ দিয়ে কিন্তু কেএল টাওয়ার এখন পুরাটা ঢেকা, ম্যাগ দিয়ে কিন্তু পুরাটাই এখন কেএল টাওয়ার ঢেকে আছে। দেখেন আমি দেখতেই পারছেন গাইস, অলরেডি কেএলের অর্ধেক কিন্তু এখন মেঘের ভিতরে আছে। দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন কি অবস্থা। এখন কিন্তু মালয়েশিয়াতে অনেক বৃষ্টির সময়, আর বৃষ্টি হচ্ছে অলরেডি, আকাশে অনেক মেঘ। আর দেখেন কেএল টাওয়ারের অর্ধেক কিন্তু মেঘের মাঝখানে, আর বাকি অর্ধেক দেখা যাচ্ছে আমি। আর এই যে এখানে পুকুর আছে, পুকুর থেকে শুরু করে দেখেন এত সুন্দর একটা এখানে ভিউ। আর এই দেখেন পানির মধ্যেও দেখেন এখানে সুন্দরভাবে সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছে পানির মধ্যে থেকে। আর এই যে দেখেন, আর এই পাশে আছে দেখতে পাচ্ছেন, এই পাশে মারডিকা টাওয়ার প্লাস উপরে কেএল টাওয়ার, সম্পূর্ণ টাওয়ার এখান থেকে শো করবে। দেখেন বন্ধুরা, দেখেন কি একটা ভিউ, উপরে কেএল টাওয়ার, নিচে মাঝখানে সবুজ শ্যামল গাছ, আর নিচে পানির মধ্যে কেএল টাওয়ার। দেখেন এইখানে আসলে আপনারা সম্পূর্ণটা মালয়েশিয়ার যত সুন্দর সুন্দর বিল্ডিং আছে সম্পূর্ণ বিল্ডিং আপনারা এখান থেকে শো করবেন। পাশে আছে Merdeka tower, KL tower, KL CC twin tower, পাশে সুন্দর সুন্দর যে বিল্ডিংগুলো আছে সব বিল্ডিংগুলো এখান থেকে শো করতেছেন। দেখেন এত সুন্দর একটা পরিবেশ, মানে পুকুরের চারপাশে, পুকুরের চারপাশ দিয়ে ঘোরার মতো জায়গা, আর সবুজ শ্যামল পরিবেশের উপরে এই সুন্দর সুন্দর মালয়েশিয়ার সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় বিল্ডিংগুলো। সো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন বা আসতে চান, যারা কেএল টুইন টাওয়ারে ঘুরতে চান, তারা অবশ্যই এই জায়গাটা আসবেন, কারণ টুইন টাওয়ারের পাশ থেকে যতটা সুন্দর লাগে এইখান থেকে তার থেকে ডবল সুন্দর লাগছে। আর এইখানে আসলে আপনারা সুন্দরভাবে নৌকাও ভ্রমণ করতে পারবেন, নৌকা চালাইতে পারবেন, প্লাস এখানে সাইকেল রাইড আছে চারপাশে, সাইকেলও আপনারা ইউজ হতে পারবেন। সো অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। আর আমি এখন ওই পাশে যাব, ওইটা যে নৌকা রাখা আছে ওইখানে যাব, আমি নৌকা ইউজ করব। সো দেখি নৌকার কত টাকা ভাড়া নেয় সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর আপনারা যারা মালয়েশিয়াতে আছেন তারা একবার হলেও এখানে আসবেন, কারণ এটা সিটি অংশা এই জায়গার নাম। এখানে ঘোরাঘুরি সম্পূর্ণ ফ্রি, সব কিছুই ফ্রি। আপনারা জাস্ট কিছু টাকা গিরাপে ইনভেস্ট করে আপনারা এখানে চলে আসবেন, আর ঘোরাঘুরি সম্পূর্ণটা ফ্রি। আর এইরকম বিল্ডিংগুলো, মালয়েশিয়ার সুন্দর সুন্দর বিল্ডিংগুলোর ভিউ নিতে চাইলে এখানে আসতেই হবে আপনাকে।
গাইস, আপনারা পাশে যেটা দেখছেন এই যে মানে মালয়েশিয়ার tower plus KL tower plus Merdeka tower. Merdeka tower বর্তমান কিন্তু পৃথিবীর মাঝখানে 2 নম্বর উচ্চতম টাওয়ার। 1 নম্বরে বুর্জ খলিফা আর 2 নম্বরে আছে এই মারডেকা। মারডেকার মানে 2 নম্বরে, এর নিচে আর সমস্ত KLCC tower plus KL tower, এইগুলা টাওয়ার এর নিচে। কিন্তু এখন বর্তমান নম্বর 2 মানে 2 নম্বরে আছে এই মারডেকা টাওয়ার। আর সেই মারডেকা টাওয়ারের ভিউটা আপনারা এখানে আসলে সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন। দেখেন, এটা আমি আসলে আমার ক্যামেরাতে কতটুকু উপস্থাপন করছি জানি না, কিন্তু আপনারা এখানে আসার পরে যখন খালি চোখে দেখবেন অসাধারণ। আর কেএলসিসি টাওয়ারটা যে কি আর বলবো, মানে কেএলসিসি টাওয়ারের পাশে গিয়ে যতটা সুন্দর উপভোগ করা যায় না, এইখান থেকে তার থেকে দ্বিগুণ বেশি সুন্দর এখান থেকে উপভোগ করা যাচ্ছে। আর দেখেন পানির মধ্যে সমস্ত কেএলসিসি টাওয়ারটা আর কি শো করতেছে, খুবই সুন্দর। তো আপনারা যারা এখানে আসেন নাই অবশ্যই আসবেন। এটা সিটি তৃতীয় অংশ এই জায়গাটার নাম। তো দেখেন বিল্ডিংগুলো পুরো সৌন্দর্য এখান থেকে দেখতে পারবেন।